গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ হলো সোমবার, আর এখন বাজে সকাল ওই 8:57, 8:57 বাজে। ভাত বসিয়ে রেখে এখান থেকে হাঁড়িটা দেখতে পাচ্ছ, জানলা সোজাসুজি তাকাও, ওই হাঁড়িটা দেখা যাচ্ছে। তো ভাত বসিয়ে রেখে তারপরে ক্যামেরা অন করলাম। কালকে সারাদিনে ক্যামেরা অন করিনি, কারণ এক তো শরীর ভালো ছিল না, তার মধ্যে তোমার রান্না বান্না কিছু ছিল না, তো এই দুটো কারণ মিলিয়েই কালকে ক্যামেরা অন করিনি, ঠিক আছে? মানে ব্লগ ভিডিও করার জন্য ক্যামেরা অন করিনি। আচ্ছা, বাইরে বর ওই ওপরে শ্বশুর শাশুড়ির সাথে কথা বলছে। তো আজকে মোটামুটি ক্যামেরা অন করলাম। আমার কোমরের অবস্থা খুব খারাপ, আমি জানি আমার কোমর ভীষণ অবস্থা খারাপ, তারপরেও আমি নাচের ভিডিও করি। মাঝে মধ্যে যখন একটুখানি ভালো লাগতে শুরু করে তখনই আর থাকতে পারি না, তখনই নাচের ভিডিও করি, আর তারপরে কি আরও বেশি কাবু করে ফেলে। তবে ইমিডিয়েট ডাক্তার দেখাবো এই কোমরের জন্য। আমি বুঝতে পারছি হাড়ের সমস্যা হয়েছে বা কিছু একটা হয়েছে, তো ডাক্তার দেখাতে হবে, নতবা না। খুব মানে কোকাই আমি, কোমরের ব্যথা এমন উঠে আমি কোকাই যে একটুখানি দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি একটুও দাঁড়িয়ে থাকতে পারছি না। তো এটা ঠিক না করলেই না। এখনও অনেক মানে কি বলবো, যদি সাধারণভাবে দেখতে যাই তাহলে এখনও অনেক বছর বাঁচার সম্ভাবনা আছে। এবার মানুষের নিঃশ্বাসে বিশ্বাস নেই কখন কার কী হয়ে যায়, কিন্তু সবে 36 বছর বয়স, তার মধ্যে যদি কোমরের এমন দশা হয় যে আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, তাহলে পরবর্তীতে আর কি করব। আর মেন প্রবলেম হচ্ছে আমার ওষুধ খাওয়া নিয়ে, ডাক্তার দেখানো নিয়ে না, ওষুধ খাওয়া নিয়ে আমার মেন প্রবলেম। যাই হোক, এই যে মাছ বের করে রেখেছি, এই যে এটা হচ্ছে জাপানি পুঁটি মাছ, জাপানি পুঁটি মাছ বের করে রেখেছি। কোনো মাছ আমার সহ্য হচ্ছে না, কিচ্ছু সহ্য হচ্ছে না। মানে মাছ দেখছি, বিশেষ করে এইসব মাছ দেখলে পরে তো আমার সহ্য হচ্ছে না। এর থেকে ডিমের ঝোল করে খাওয়া ভালো, জানো তো। আমার এই মানে ভক্তিই হচ্ছে না দেখে রান্না করবো কি আমি, আমার ভক্তিই হচ্ছে না। তো মাছের ঝোল করব। পটল আর ভেন্ডি শুধু সবজি নিয়ে এসেছিলো, সে তো কালকে করা হয়ে গেছে, কালকে না পরশু দিন, পরশু দিন শনিবার করা হয়ে গেছে। এখন কাঁকরোল আছে, বেগুন আছে, এই দিয়ে আমি কি করব জানি না। উচ্ছে হয়তো আছে, ভাবছি উচ্ছে আলু বটি করব, উচ্ছে আলু বটি করবো, ওই যে গা মাখা আলুর তরকারি যেরকম করে করে না সেরকম, তার থেকেও শুকনো শুকনো। যাই হোক, উচ্ছে আলু বটি করব আর মাছের ঝোল করব। আর সকালবেলা খাওয়ার জন্য কি করব আমি জানি না, ওই ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দেবো কিনা আমি তাই ভাবছি, কারণ আর কি করব তাই বুঝে পাচ্ছি না, মাথার মধ্যে আসে কে ছাতার মাথার। তো যাই হোক, চলো করি।
কি হবে নারকেল দিয়ে? ও সেই তাল, তালের বড়া পাকছে। ও পাকা ছিল না। কি করছে বাবা, কি করছে? তো দেখি কতদূর হলো। ডাল ঠাল নেই, ঝোল একটু বেশি রাখতে হবে। দেখা যাক কতটুকু ঝোল রাখি। এইটুকুই ঠিক আছে। এ বেশি টানাতে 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 আমি টানাই ফেলবো পুরো। আরেকটুখানি, আরেকটুখানি টানাবো ব্যাস। আর ওদিকে ভাত গড় দেওয়া হয়ে গেছে। এখানে কালকে পটল, কালকে না পরশু দিন পটল করেছিলাম, সেই পটল দুটো পটল ছিল, ভাজবো আজকে। আর একটা বেগুন ছিল, সে বেগুনটারও ভাগ করে নিলাম, ঠিক আছে। গেছে কি? তো দেখো বন্ধুরা, এই কি যেন বলে তোমার, এটার ফাইনাল লুক, মাছের ফাইনাল লুক, মাছের ফাইনাল লুক। আর এখানটায় উচ্ছে আলু কেটে নিলাম একসাথে, বলছি দাঁড়াও। আর এখানটায় একখানা উচ্ছে থেকে যায়, ভাজা করলে আরও বেশি, এখানে অনেকগুলো উচ্ছে ভাজা হবে, তার জন্য এভাবে চাকচাক করে ভেজে নিলাম। এটা আমি গরম ভাতে খুব ভালো খাই। তো চলো, আর এখানটায় হচ্ছে শেরু বাবার জন্য মাংস, এটা সেদ্ধ করতে হবে আজকে। তোমাদেরকে বলছিলাম উচ্ছে আলু বটি করবো, কর্তামশাইকে বারবার জিজ্ঞাসা করলাম কি গো উচ্ছে আলু ভাজা করবো না বটি করবো, বললো ভাজা করো। আমি বটি করবো না, বলছে না থাক ভাজা করো, তার জন্য ওই একসাথে রেখেছি। বটি করলে আলুর তরকারিতে আলু যেমন ছোটো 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 টুকরো টুকরো করে দেয় না, সেরকম করে করতে হতো। ঠিক আছে চলো, এই কড়াইটা পরিষ্কার করে নিয়ে এই কড়াইতেই ভাজা বসাবো। ছোটো কড়াইটা পাতলা তো, ভাজা টাজা পুড়ে যায়, মানে সামনে দাঁড়িয়ে থাকতে হয়। কিন্তু এই মোটা এটা কড়াইতে, মোটা কড়াইতে আর বড় কড়াইতে, মোটা কড়াইতে অতটা দাঁড়িয়ে থাকতে হয় না, আর একটুখানি আঁচ হাই করে দিলে পুড়ে যায় না, হচ্ছে বিষয়। তো প্রথমে চলো উচ্ছেটা ভেজে নিই। লবণ হলুদ দিয়ে দিয়েছি কড়াইতে। এই আর এদিকে এই যে শেরু বাবার জন্য মাংস সিদ্ধ বসিয়ে দিলাম, আর সেই বাটিটার মধ্যেই উচ্ছেটাকে ধুয়ে নিয়েছি। বেশি বাটি জড়িয়ে হবে কি বলো, আমারই তো মাজতে হবে। এই তো বন্ধুরা দেখো, এখানে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। আর একবার তেল দিয়েছি, এই সব কটা ভাজলাম, এই সব কটা ভেজে নিয়ে আর তেল অ্যাড করিনি। আর ভাবলাম যে থাক, আর তেল যাতে বাটিতে রাখতে না হয়, এক্সট্রা বাটি যাতে জড়াতে না হয়, সেরকমভাবেই করি। তো দেখলাম হয়ে গেল। যেই সামান্য একটুখানি তেল থাকবে ওইটুকু আর রাখার প্রয়োজন নেই। তো এইদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেল, সব রান্নাবান্না আমার কমপ্লিট। এখানটায় চা বসিয়েছি, আর এখানে শেরু বাবার জন্য মাংসও কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, চলো। তো বন্ধুরা দেখো, বর বেরিয়ে যেতেই, বর বেরোচ্ছিল তখনই আর কি একটা ফোন আসলো, বুঝতেই পেরেছিলাম পার্সেলের, কারণ সকালবেলাতে মেসেজ চলে এসেছিলো। তো হ্যাঁ, এটা একটা পার্সেল এসছে, আর কি আছে না আছে সেটা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো চলো প্রোডাক্টটা নিয়ে নিই। তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসলাম, আর উচ্ছে ভাজা আর বেগুন ভাজা এক পিস, আর পটল না, বেগুন ভাজা 2 পিস আর পটল 1 পিস। চলো খাই। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো 11টা 5 বাজতে যায়, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। কর্তামশাই কাজে চলে গেছে, এখন আমি খাবো। তো বন্ধুরা 11টা 15 বাজে, খেয়ে দিয়ে উঠলাম, রান্নাঘর পরিষ্কার করা বাকি, ওভেনের ঝিকগুলো মাজা বাকি। তো আগে একটুখানি আসলাম, আসলে নতুন পার্সেল আসলে পরে সেটা যতক্ষণ না না খুলি ততক্ষণ পর্যন্ত উসপিস উসপিস নিষ্পিস নিষ্পিস যাই বলো না কেন সেই পিস পিস করতে থাকে। তো চলো দেখি। আর হ্যাঁ, এই পার্সেলটা কিন্তু মন্দিরার তরফ থেকে এসছে, কারণ হচ্ছে আমি দুটো নাইটি অর্ডার করেছিলাম, ঠিক আছে? এই যে এই দুটো নাইটি, একটা পার্পল কালার আর একটা এই আগুন রেড এই কালার। তো দেখেছো তোমরা যারা মন্দিরার লাইভ দেখেছো তোমরা দেখেছো।
আমি খুব সহসা হাতাওয়ালা নিই না, তো এটা হাতাওয়ালা নিলাম, কারণ যেই দুটো পছন্দ হয়েছিল সেইগুলো সোল্ড আউট হয়ে গেছিলো, তো সেই কারণে এই হাতাওয়ালা নিয়েছি। আর এই হাতাওয়ালা নেওয়ার কারণ আছে, এই নাইটিগুলো কিন্তু বাড়িতে ব্যবহার করব না, এগুলো রেখে দেবো। যদি কোনো জায়গায় যাই তখন তো আর হাতা কাটা নাইটি ভালো লাগে না পরলে পরে, তো সেই কারণের জন্যই কিন্তু এই নাইটিগুলো নেওয়া, ঠিক আছে? এই একটা পার্পল কালার, আর এই একটা হচ্ছে মা গো, আর এই একটা হচ্ছে আগুন রেড, এটা অরেঞ্জ রেড, এটা অরেঞ্জ রেড। তো এই দুটো নাইটি, আর ওর কাছ থেকে অর্ডার করব, এক্সট্রা কিছু আসবে না তা কি হয়। তো এই একটা কাজল গিফট করেছে আমাকে, এটা আই কেয়ারের কাজল গিফট করেছে। তো যাই হোক, চলো এটা ইউজ করব, ইউজ করে তোমাদেরকে বলবো, রিভিউ দেবো এটা কেমন। নাইটিগুলি তো কটনের, সে তা নিয়ে কোনো কথা নেই, আর নাইটিগুলো তোমরা দেখেছো। আর এটার কথা চলো এখনই বলি। দেখা যাচ্ছে? এই যে। তো thank you for your gift. Thank you বললে আবার রেগে যায়, যাই হোক। তো চলো এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিই, ঠিক আছে? চলো। তো বন্ধুরা চলে আসলাম এবার রান্নাঘর পরিষ্কার করতে। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে পার্সেলটা আগে খুললাম, খুলে নিয়ে তোমাদেরকে দেখিয়ে তারপরে চলে আসলাম সোজা রান্নাঘরে, কারণ রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরে গিয়ে একবারে বসবো। তো রান্নাঘর পরিষ্কার করতে করতে তোমাদের কিছু কথা বলি। আজকে মন্দিরাকে নিয়েই চলো কথা হোক, এই জায়গাটুকু, ঠিক আছে? তো সেটা হচ্ছে মন্দিরার আমার সম্পর্কটা কিন্তু যাই বলো না কেন, আমি এর আগেও বলেছি এখনও বলছি, ওর জন্যই টিকে রয়েছে। কারণ ও কিন্তু শক্ত করে ধরে রাখে। রাগ করেছিল, শাস্তি দেওয়ার পরিকল্পনা করেছিল, শাস্তি পেয়েওছি, হ্যাঁ। তো যাই হোক, কিন্তু তারপরে কিন্তু দিনের শেষে কিন্তু বেশ ভালোই হয়েছে সম্পর্কটা। আর এর মাঝে কিন্তু আরও মানুষ রয়েছে যারা কিনা আমাদের দুই বোনকে কিন্তু শক্ত করে ধরে রেখেছে। সময় আসলে পরে সবটাই রিভিল হবে তোমাদের সামনে। আর যারা তোমরা চাও যে হ্যাঁ সবাই মিলেমিশে থাকুক, তারা তোমরা খুশিই হবে, ঠিক আছে? আর অনেকে যা বলার সে তো বলবেই যে মন্দিরা আমাকে পুষে রেখেছে, ঠিক আছে?
কুকুরের সঙ্গে তুলনা করে, কুকুরের মতন বাফাদার হওয়ার মতন ক্ষমতা যে বলে তার তো নেই, আর আমারও নেই। কুকুরের মতন একনিষ্ঠ প্রভুভক্ত হওয়ার ক্ষমতা সবার থাকে না। তো যাই হোক, সেই জন্য কুকুর বলে যদি কেউ আমাকে তুলনা করে কুকুরের সঙ্গে, আমার রাগ তো হয়ই না, বরং ভাবি যে কুকুরের মতন স্বভাব পেতে গেলে আরও মনে হয় দুটো তিনটে জন্ম নিতে লাগবে। তো আশা করছি তোমরা বুঝতেই পারো, আরও বুঝতে পারবে যে মন্দিরার সঙ্গে আমার সম্পর্ক ও ব্লগার আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে এখন আর কিন্তু সীমাবদ্ধ নয়। আমরা নিজেরা জানি আমরা কীরকমভাবে মিশি একে অপরের সাথে। তো যাই হোক, যারা বুঝতে চায় না তারা কোনোদিনই বুঝতে পারবে না, আমরা বুঝতে পারলেই হলো। অনেক ঝড়ঝাপটা পার করে অনেক নেগেটিভিটি ফেস করেছি আমাদের এই সম্পর্কটা, আর সব শেষে কিন্তু মন্দিরাই কিন্তু আমাকে শক্ত করে ধরে রেখেছে। এটা কি শুধু কন্ট্রোভার্সি করার জন্য? একদমই না। ওকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করলে ওর লাভ, সেখানটায় আমি তো ওকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি বলো পজিটিভ কন্ট্রোভার্সি বলো কোনোটাই বলি না। হ্যাঁ, যদি কিছু বলার হয়, সাজেশান দেওয়ার হয় তখনই বলি, আর যদি কি একটুখানি মজার ছলে কিছু বলার হয় তখনই বলি। কারণ এখন কিন্তু তোমরা দেখতে পাবে মন্দিরা আজীবন নেকু ছিল, এইটা কোনো নতুন বিষয় নয়, সেই কারণেই কিন্তু নেকুম্যান্ডি নামটা আমি দিয়েছিলাম। তো ওইটাকে সাইডে রাখলে এখন কিন্তু মন্দিরার ভিডিওতে সেরকম কোনো কিছু পাই না। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি আমার চ্যানেলের লস নিশ্চয়ই করব না। যারা ভাবে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে আমাকে পুষে রেখেছে, সত্যিই ধিক্কার তাদের চিন্তাভাবনাকে। যাই হোক, তারা তাদের মতন বলুক, আমাদের সম্পর্ক এরকমভাবেই অটুট থাকুক। আমি আমার তরফ থেকেও একদম অনড়, আর ও আমি যা দেখি মন্দিরাও অনড় থাকবে আশা করছি। তো যাই হোক, পরবর্তীতে কি হবে না হবে তা তো বলা যায় না। এমনিতেই অনেক ভালো মানুষ মুখোশ পরে আমার সঙ্গে সম্পর্ক নষ্ট করে নিজেকে ওর কোলে ওঠানোর জন্য অনেক চেষ্টা করেছে, আর সেটাতে কিছুদিনের জন্য সফল হয়েও ছিল, কিন্তু আলটিমেট কিন্তু মানুষের আসল রূপ সামনে চলেই আসে।
তো বন্ধুরা কাজ কমপ্লিট হলো। ওরে বাবা, 12টা বাজতে 10 মিনিট বাকি গো। আর এই কাজ কমপ্লিট হলো। এখন যাই ঘরে গিয়ে একটুখানি বসি, জল খাবো, জল খেয়ে নিয়ে ফ্যানটা ছেড়ে বসবো। গরম বেশ ভালোই পড়েছে।
বন্ধুরা অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, 3:15 বাজে, আর এইমাত্র স্নান করে আসলাম। আর বুঝতেই পারছো দেখে যে আমি নাইটিটা পরে ফেলেছি। তোমাদেরকে বলছিলাম যে নাইটি দুটো তুলে রেখে দেবো, অবশ্যই তুলে রেখে দেবো, জাস্ট পরলাম, লোভ সামলাতে পারলাম না, তার জন্য পরলাম। আর প্রথমে এই অরেঞ্জ রেডটাই পরলাম, ঠিক আছে? বলো কেমন লাগছে? আর হ্যাঁ, একটু কায়দা করেছি, সেটা হচ্ছে হাতাটা ছিল এই পর্যন্ত, এই পর্যন্ত হাতাটা ছিল, ঠিক আছে? তো সেই হাতাটাকে কেটে নিয়ে তারপরে ফিটিংস করেছি, আর হচ্ছে হাতাটা অবশ্যই সেলাইও করে নিয়েছি, এই দেখো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খুব গরম পড়েছে, আমি ঘেমে যাচ্ছি, মানে বিশাল গরম পড়েছে। আরও নতুন নাইটি না, গরম লাগে বেশি।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া নিয়ে বসে পড়লাম। উচ্ছে আলু ভাজা একটুখানি বেশিই হয়েছিল, তাই আর রাখলাম না, নিয়ে বসে পড়লাম সবটাই, কারণ রাত্রেবেলা তো আর খাওয়া যাবে না তিতো, তার জন্য। তো এই যে উচ্ছে আলু ভাজা, আর এই উচ্ছে আলু ভাজা যেই বাটিতে ছিল সেই বাটির মধ্যে করেই মাছটা নিয়ে এসেছি। কর্তামশাই বললো ধনে পাতা পড়লে না আরও বেশি ভালো লাগতো, খুব ভালো হয়েছে তাই বললো। চলো খেয়ে নিই। তো বন্ধুরা, এখন শেরু বাবাকে ওষুধ খাওয়াবো। এই যে নিয়ে নিয়েছি, ঠিক আছে, এই সিরিঞ্জে করে খাওয়াই, তাহলে সুবিধা হয়। ওরে রেখে রাখি বাথরুমে। দাঁড়াও। যা।
তো দেখো বন্ধুরা, এই বাথরুমে নিচে যদি ফ্লোরে জল পড়ে বা জল দিতে হয়, শেরু বাবা বাথরুম করে তার জন্য, তো সাথে সাথে কিন্তু আমি এই যে এইভাবে জলটাকে পুরো ক্লিন করে দিই, যাতে করে ফ্লোরে দাগ না পড়ে, এরকমভাবে যাতে ঝকঝকে সব সময় থাকে চেষ্টা করি। আর কর্তামশাইও তাই করে। তো আমাদের এর জন্য ফ্লোরটা এরকম পরিষ্কার, মানে 6 মাস বছর, এক বছর পরেও এরকম পরিষ্কারই রয়েছে। এক বছর হয়ে গেছে, কারণ গত বছর পুজোর সময় আমার ঘরে কাজ চলছিল। 6 মাস বলতে বলতে 6 মাসই আমি বলছি। তো চলো, শেরু বাবাকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, এবার দরজা দিয়ে দিই, চলো ঘরে যাই এবার।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ হলো, শেরু বাবার ওষুধ খাওয়ানো কমপ্লিট হলো। এখন গিয়ে আমার করতে হবে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য ভিডিও। আজকে সারাদিনে কোনো ভিডিও যায়নি এখনও, কারণ গতকালকে আমি ব্লগ ভিডিও করিনি তার জন্য। তো এখন এনিহাউ আমাকে কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করতেই হবে। এনিহাউ কেন বললাম কথাটা, খুব ঘুম পাচ্ছে, চোখ জ্বালা করছে, কিন্তু এখন ঘুমালে হবে না, এখন আগে ভিডিও করতে হবে। তারপর 4:10 অলরেডি বাজতে যায়, ঠিক আছে, চলো পরে আসছি আবার।
এইমাত্র কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও করে উঠলাম, 5:10 বাজতে যায়, কখন ঘুমায়। এখন এক্সপোর্ট হচ্ছে, এই এক্সপোর্টে বসিয়ে দিয়েই আমি তোমাদের সাথে কথা বলতে এলাম। নাইটিটা কি সুন্দর লাগছে তাই না? খুব সুন্দর লাগছে নাইটিটা। ফোনে কীরকম লাগছে তোমরা কীরকম দেখতে পাচ্ছ জানি না, বাট অরিজিনালি খুব সুন্দর লাগছে নাইটিটা। আর যেহেতু একটুখানি মেরে টেরে নিয়েছি না, হাতাটা মেরে নিয়েছি, আরও বেশি সুন্দর লাগছে।
এবার পার্পেল কালারটা পরার অপেক্ষায় থাকলাম। একবার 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 করে পরে তারপরে তুলে রেখে দেবো, কথা দিলাম নিজেকে নিজে, নিজেকে নিজে কথা দিলাম। সুন্দর লাগছে। কর্তামশাই ফোন করেছিল, ভিডিও কল করে তো, বলে দেখে বলছে, বলে পরে ফেলছো? আমি বললাম তুমি আমার চেনো না? বলে সেই। তা বলছে ভালো লাগছে। বলছে আরেকটা কি কালার? তো বললাম আরেকটা হচ্ছে পার্পেল কালার। বলছে না খুব সুন্দর হয়েছে নাইটিটা, দেখতে ভালো লাগছে। একটা কথা বলতে তো ভুলেই গেলাম, কার পছন্দ দেখতে হবে তো। আর যে দুটো নাইটি আমি অর্ডার করেছিলাম ওই লেসওয়ালা, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে আকাশি কালার, সেই দুটো তাহলে কতখানি ভালো লাগতো। তো যাই হোক, সেটা সোল্ড আউট হয়ে গেছিলো, তার জন্য এই দুটো নাইটি আমি নিলাম। তো পরবর্তীতে আছে তো, মন্দিরাও আছে, আমিও আছি। চলো। তো বন্ধুরা 6:10 বাজে, একটুখানি শুয়েছিলাম, 5:10-এ তো ভিডিও করে উঠলাম, তোমাদেরকে বললাম। একটুখানি শুয়েছিলাম টাইটেল থাম্বনেল বানিয়ে, মাথাটা ধরে গেল ফট করে। বাবা এসে ডাক দিল, মানে শ্বশুরমশাই এসে ডাক দিল, মা ডাকছে উপরে যেতে হবে। আর আমার ডাকলে পরে তো শেরুর চিৎকার, শেরুর চিৎকারে ফট করে মাথাটা ধরে গেছে, মানে সবে একটুখানি চোখটা বন্ধ করেছিলাম। তো সকালবেলা তো নারকেল ছুলছিল বর, দেখতেই পেলে তো। আর সেই যে তাল নিয়ে এসেছিলো, সেই তালটা পেকেছে, আজকে তালের বড়া করবে। তো আমার মনে হয় আমাকে নারকেল কোড়ানোর জন্যই ডাকছে। তো চলো নারকেলটা কুড়িয়ে দিয়ে আসি। একটা পচা পুরা।
তো বন্ধুরা দেখো, নারকেল, দুটো নারকেলের মধ্যে ফুল হয়েছে। তো এটাকে আমরা চলতি ভাষায় ফোপড়া বলি। তো দুটোর মধ্যে হয়েছে, এইটার মধ্যে বড়টা হয়েছে। তো নারকেলের ফুল যদি দেখি না, মামনের কথা মনে পড়ে, মানে ভাগ্নির কথা মনে পড়ে। ও নারকেলের ফুল খুব ভালো খায়, আর ছোটোবেলায় আমিও ভালো খেতাম, কিন্তু এখন আর খাই না। তো এই নারকেলের ফুলটা আমাকে প্রথমে শাশুড়ি মা সেধেছিল, আমি বললাম না আমি খাবো না, তারপরে উনিই খেয়ে ফেলেছিল। তো চলো, এখানটায় তিনটে নারকেল টোটাল ফাটিয়েছি, আর তিনটে নারকেল কিন্তু পুরোটা করাইনি, একটা নারকেলের হাফ বাকি ছিল, মানে আড়াইখানা নারকেল কুড়িয়েছি। চলো কুড়িয়ে নিই। তো বন্ধুরা নারকেল কোড়ানো শেষ, এবার নিয়ে বসলাম তালটা। তো প্রথমে শাশুড়িমা বলল তালের এই চোকলাগুলো ছাড়াতে বা খোসাগুলো ছাড়াতে। তো আমি জিন্দেগি মে পেহলি পেহলি বার দোস্ত, জিন্দেগি মে পেহলি পেহলি বার কিন্তু আমি এই কাজ করছি। আমি কোনোদিনও এর আগে তাল ছুলিনি বা কোনো কিছুই করিনি। আমি শুধু তালের বড়া একবার ভেজেছিলাম, সেটা হচ্ছে ননির জন্মদিনে, তাও এবার না আগের বার। তো সেটা করেছিলাম। আর বরই সমস্ত কিন্তু কিছু করে দিয়েছিল, যেমন কিনা নারকেল কোড়ানো, যেমন কিনা এই খোসা ছাড়ানো, যেমন কিনা তালের কাই বের করা, সব ও করে দিয়েছিল। শুধুমাত্র আমি বড়াটা ভেজেছিলাম। তো আজকে যখন করছিলাম আমি ভাবছিলাম এই তালের খোসায় আমার হাত না চিড়ে যায়। তো যাই হোক, এই যে তালের এই জায়গাটা দেখছিলাম, তাই শাশুড়িমাকে দেখালাম যে দেখো এটা কেমন হয়ে গেছে। তা আর এদিকে কিন্তু বাসন কোসন সব রেডি হচ্ছে। তো আমি কিন্তু এই স্ট্রাগল করতে হয়েছে পেছনটা ছাড়ানোর সময়, মানে পেছনে একটা জায়গা খুব শক্ত হয়ে দাঁড়িয়েছিল, ওই যে পেছনটা জয়েন্টটা, হ্যাঁ জয়েন্টটা চামচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে আমি বের করেছি। আর ভিডিও এখানটায় কাট করতে পারিনি, কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি। এই যে এই জায়গাটার লাস্টে চামচ নিয়ে এসেছিলাম, চামচ দিয়ে তারপরে চামচ ছিলই নারকেল কোড়ানোর জন্য, লাস্টে একদম কাচিয়ে তোলার জন্য চামচ নিয়ে এসেছিলাম। ওই যে দেখো চামচের পেছনটা দিয়ে আমি এখন খুঁটিয়ে খুঁটিয়ে তুলছি। তো যাই হোক, লাস্টে সব কিছু সবটা তুলেই ফেলেছিলাম। তারপরে হচ্ছে কাই বের করার পালা।
এইটা বইতে ইয়ে করে একটা একটা করে, একটা একটা করে জল একটু নিয়ে নিয়ে এরকম করে ইয়ে করে।
একবারে জল দিলে হবে না?
না না, জল তো বেশি লাগবে না তো, জল বেশি লাগবে না,
তুমি করো, তোমার দেখে দেখে করি। কি হচ্ছে বাবা এগুলো?
নরম হয়ে গেলে ভালো হয় না।
কি হচ্ছে এগুলো?
তো বন্ধুরা এই যে বসে পড়লাম। তো তালের আটিগুলো না খুব বড় বড় ছিল সাইজে। আর শাশুড়ি মা শ্বশুরমশাই একটা কথাই বলছে, বলে আমি জীবনে এত তাল গুলেছি, এত তালের বড়া করেছি বা তাল দিয়ে এত কিছু করেছি, কোনোদিনও তালের চারটে আটি আমি দেখিনি, তিনটে হায়েস্ট দেখেছি, কিন্তু এই বড় তালটায় চারটে আটি ছিল, তাই বারবার বলা বলি করছিল।
আর দিছি, জল দিছি, এরপরে এরকম করে।
তো চলো।
হ্যাঁ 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 দিছি।
এটার মধ্যে দিছো?
এইটারে কাটতে
তো বন্ধুরা, শাশুড়ি বৌমা মিলে এই তো তালের কাই বের করা শুরু করলাম। আর শাশুড়িমা কি কাটছে বলো তো, বটি দাও দিয়ে ওই একটা জায়গা একটুখানি আমি তখন তোমাদেরকে দেখালাম না, তো সেই জায়গাটুকুই কেটে কেটে বাদ দিচ্ছে। আর এই যে দুটো এটাকে কি বলে গ্রেটার, দুটো বড় বড় গ্রেটার নিয়ে বসে পড়েছি আমি একখানা, আর ওই পাশে আরেকখানা রয়েছে। আর শেরু বাবা কিন্তু আমার পেছন পেছনই, ও তো যেখানটায় যাব সেখানেই, আলাদা থাকতে চায় না বা একা থাকতে চায় না। তো আমি কি যেন বলে এই তালের কাইগুলো ঠিক মতন তো আমি তো ইয়ে করতে পারি না, ওই হাত দিয়ে কিরম কিরম চটকে চটকে দেয় তারপরে করে। তো তারপরে শাশুড়িমা বললো যে তুমি, আমি চটকে রাখছি, তুমি ওগুলো করো। তারপরে লাস্টের দিকে আমি বলছি আর কি করবো, আর কি ঘষে বের করা যাবে? বলছে তুমি রাখো, আমি যদি বেশ বের করা যায় তাহলে আমি করবো ওখানে। তো একদম ভালো মতনই কাই বের করেছি, আর অনেকগুলো কাই হয়েছে। তারপরে তোমাদের এসে দেখাচ্ছি, মানে তালের বড়া যখন ভাজা টাজা হয়ে যাবে তখন তোমাদের সাথে আবার শেয়ার করব। চলো এখন শাশুড়ি বৌমা মিলে অনেক প্রাণের গল্প করছি আর তালের কাই বের করছি। চলো করি। দেখো কত কথা, কত গল্প আমাদের। আমরা কিন্তু এক সময় যখন ভিডিও করতাম না, আমাদের লুডো খেলা দেখলে তোমরা যে কি করতা সত্যি। আগে যে আমরা কিভাবে লুডো খেলতাম জোড়ায় জোড়ায়, কিভাবে সময় পাস হতো বুঝতেই পারতাম না। এখন তো আর সেসব হয় না। তো বন্ধুরা আসলাম নিচে একটু চা খেতে, একটু চা করব। আর বাজে এখন 7:45। একটু মুড়ি নিয়েছি, খিদে খিদে পাচ্ছে, খিদে খিদে মনে হচ্ছে যে খিদে পাচ্ছে। এখন খুব সহজ আমার খিদে পায় না সন্ধ্যেবেলা, তো মনে হচ্ছে যেন খিদে খিদে পাচ্ছে। তো চাটা খেয়ে নিয়ে কটা কমেডি শর্টস করব, তারপরে দেখা যাক কী করি না করি, ঠিক আছে? সারাদিনে কমেডি ভিডিও করা হয়নি, কালকে রাত্রেবেলা মনে হয় করেছিলাম, রাত্রেবেলা ছাড়া টাইমই হচ্ছে না, ঘামাই গেছি। এই যে দেখো চা নিয়ে আসলাম, দুটো বিস্কুট আর এই যে এদিকে মুড়ি, আর এই যে শেরু বাবা। না না, এটাকে খাবো না, এটা তো আমার পরাণ পাখি, এটা তো আমার পরাণ পাখি। ওই যে চুচ্চু, ওই ববলি।
সুজিটা বেশি হয়ে গেছে, তোমার শ্বশুর করলে একটু সুজি দাও। এই এক খোলা এই পেট থেকে খাও, এটা ঠান্ডা
সুজি কম হয়ে গেছে, ভালো তো।
হ্যাঁ
মচমচে হয়েছে, ভালো লাগতেছে।
আটু সুজি হইলে কম হইলে ভালো হইতো না?
আমার কাছে ভালো লাগতেছে মচমচা।
করে কম মনিকা কি তোমার 12টা 1টা বাজবো।
অনেকটি তো আমি গুললেই কইলাম না অনেকটা। ক্ষীরের জন্য রাখো নাই?
এক হ্যাঁ না,
ক্ষীরের জন্য রাখো নাই? ক্ষীরের জন্য রাখলেই তো কম হইতো।
বড় খামু তখন আর একদিন এনে খামু।
হেভি হয়েছে।
ভালো হয়েছে। তোমরা খাওয়ানোর লেগে এখন কয়টা নিয়ে যাও। আর এই যে গরমে এখন করছি যে এইটা আবার মিষ্টি দিয়ে ইয়ে করছি, দাও তো এইটা কিরম আবার মিষ্টি দিয়ে তোমার শ্বশুর কইলে একটু মিষ্টি লাগবো।
আবার আবার মিষ্টি দিছো? বাবা এটা গরম।
ওরে বাবা, মুখ পুড়ে যাবে আমার।
সব গুছাইয়া গাছাইয়া আইয়া বইছি।
অনেকগুলো শর্ট ভিডিও করলাম, কমেডি শর্টস চ্যানেলের জন্য শর্ট ভিডিও করলাম, তারপরে ST sweet vlog মানে এই চ্যানেলের জন্য শর্ট ভিডিও করলাম। মাঝখানে শাশুড়ি মা ডাকলো, তালের বড়া খেয়ে আসলাম। তারপরে তার মাঝখানে মন্দিরা লাইভ করছিল। আসলে যেই যেই নাইটিগুলো চোখে লাগে না, প্রায় সবাই বুক করে। আর আমি না লাইভ দেখতাম না, আমি কারোর লাইভই সেরকম <laughs> দেখতাম না। এই দুটো নাইটি নেওয়ার পর থেকে কেন জানি আজকে একেবারে পুরো নেশার মতন ছুটে গেলাম লাইভে। আর যেই দুটো আমি বুক করলাম সেই দুটো কেউ পয়সা দিয়ে বুক করে নিয়েছে। তা যাই হোক, আমাকে বললো আবার তুলে দেবে, তো সেই তুলে দেওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে। কোনো ব্যাপার না, অসুবিধা নেই। তো হ্যাঁ, কটা বাজে এখন? 10টা বাজে। ভাতটা নামিয়ে শেরু বাবাকে আগে খাওয়াবো, তার আগে ওপর থেকে গিয়ে তালের বড়াগুলো নিয়ে আসতে হবে। আমাকে বলে দিয়েছে কিছুক্ষণ পর এসে নিয়ে যেতে। আর এই ফোনটাকে চার্জে বসাবো, এই ফোনটার উপরে অনেকটা চাপ গেল। আর বিকেলবেলা তো চার্জে দেওয়ার সময় পাইনি, কারণ সন্ধেবেলার পর থেকে তো ওপরেই ছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা জানি না কতটুকু কি হয়েছে, কত বড় হয়েছে না হয়েছে, আমাকে এডিট করতে হবে অনেকটা, আমি সেইটুকু জানি, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম, এন্ড করে দিলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।